আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস 7-এর ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার 153-র যে 27 এবং 28 নাম্বারটি আছে সেটি তোমাদের আমি এই ভিডিওটিতে solve করে দিচ্ছি। আমি খাতাতে লিখেই রেখেছি, আমি পড়ে শোনাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, যদি তোমাদের ভিডিওটি উপকারে আসে তাহলে প্লিজ এটি লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে তোমাদের মোবাইলে আগে আগে তোমরা পেয়ে যাও। নাম্বার 27-এ আছে fill in the blanks using the degree of comparison of the adjectives and adverbs given in the brackets. আমি আনসারের সমেত বাক্যটি বলে দিচ্ছি। আচ্ছা, নাম্বার ওয়ানে আছে, আমি নাম্বার ওয়ানে যেটি আছে উত্তর সমেত বলে দিচ্ছি। Who is the best boy in the class? Number 2, India is bigger than Pakistan. Number 3, he is taller than she is. Number 4, June is hotter than January. Number 5, Ram weighs more than Rama. Number 6, she is more beautiful than her sister. Number 28-এ আছে frame questions to get the following answer. Number 1, এখানে লেখা আছে Mister Mohan Singh is our captain. আমি আনসার লিখেছি who is, question করতে হবে, আনসার দেওয়া আছে, কোশ্চেন করতে হবে who is our captain. Number 2 আছে Rahim lives at Barasat, Rahim lives at Basirhat, where does Rahim live? আচ্ছা, নাম্বার 3-তে আছে the old man is 90। আমি কোশ্চেন করেছি how old is the man. Number 4 এ আচ্ছা এ আনসার হচ্ছে Kamala teaches in girls school. Question হবে who teaches in girls school. আচ্ছা, নাম্বার 5-এর আনসার হচ্ছে she earns about ₹5,000 per month. Question হবে how much does she earn. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।